আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা চলে এসেছি নাজিরপুর হাটে। নাজিরপুর হাটটা হলো নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার সেই নাজিরপুর ইউনিয়ন পরিষদ সংলগ্ন যে হাটটি, এখানে আজকে দেখাবো রসুন কি দামে কেনা বেচা হচ্ছে। আজকের তারিখটি হলো ২৫ আগস্ট, রোজ সোমবার। সকালে বৃষ্টি হয়েছে, আবহাওয়াটা বেশ ঠান্ডা। আর কি দামে রসুন বিক্রয় হচ্ছে সেটা দেখানোর জন্য এখন চলে যাব হাটের ভেতরে। আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, আর যারা পুরাতন তাদের তো সাবস্ক্রাইব করাই রয়েছে, তারা নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে জানতে পারবেন। আজকে দেখাবো কি দামে বেচা কেনা হচ্ছে রসুন। চলে যাব হাটের ভেতরে এবং বিক্রেতাদের নিকট থেকে শোনাবো তাদেরকে কি দাম বলছে। আর সপ্তাহে দুইটা দিন এই হাটটি লাগে, সোমবার এবং বৃহস্পতিবার। আজকে সোমবার। চলুন চলে যাব হাটের ভেতরে, আর কথা বাড়াবো না, দেখাবো রসুনের কি দাম যাচ্ছে। কি দামে বেচলেন বাবাজি?
2500।
2500, মাঝারি সাইজ।
মাঝারি।
আচ্ছা ঠিক আছে। এটি হলো রসুন হাটের যে চিত্র, বিক্রেতারা অপেক্ষামান রয়েছে, ব্যবসায়ীরা আসছে, দামাদামি করছে। আসলে এটা একটা উন্মুক্ত নিলাম পদ্ধতির মতোই, ব্যবসায়ীরা এসে দাম বলে আর বিক্রেতারা সেই দামের পরিপ্রেক্ষিতে আবার দাম বলে। দুইজনার দামের সম্মত যখন হয় তখন কেনা বেচা কার্যক্রমটি সম্পন্ন হয়। আর আমি বলে রাখছি, এটা 41 কেজি 300 গ্রামে কিন্তু এক মণ, আর এক মণ রসুনের দাম যেটা আমরা বলি সেটা হয়ে থাকে। দামে বেচলেন
2850।
2850। আচ্ছা,
হ্যাঁ বলতেছে 26, 26.5।
কত করে বলে? 2600, 2650। দুই বস্তা কি একই নাকি ওটা বেচা হয়ে গেছে?
একটু বেশি হওয়ার কথা।
সর্বোচ্চ কি 2600ই বলছে?
আরে দেন
আজকের এই বৃষ্টি হয়ে একবারে হাট এরিয়া শেষ। শুরুতেই দেখতেছিল মালই নাই আজকে।
ভাই, মালের গা দিলাই যাবে এখন, তো খালি ভ্যান আস।
অবস্থা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে নাজিরপুর হাটে রসুন কেনা বেচা হচ্ছে। হ্যাঁ, রসুন কেনা বেচার দামের কখনো ঠিক থাকে না। আমি বারবারই একটি কথাই বলে রাখি, বিক্রেতারা দাম বলে আর ক্রেতারা সেই দামের পাল্টা আবার দাম বলে, তারপরে একটা দাম সম্মত হয়। এরপরে ব্যবসায়ীদের আবার এই রসুনগুলো প্যাকেট করার খরচ রয়েছে, গাড়িতে উঠানোর একটা খরচ রয়েছে, বেশ সব কিছু খরচ মিলিয়ে আসলে মোকাম পর্যন্ত পৌঁছাইতে একটা কস্ট পড়ে যায়।
সেই অনুযায়ী আপনারা যদি মনে করে থাকেন যে আমরা বিক্রেতাদের নিকট থেকে যে দাম শুনছি সেই দাম ধরে রাখবেন, তাহলে কিন্তু হবে না। এটা রসুন প্যাকেট করা, বস্তায় প্যাকেট করা, তারপরে গাড়িতে উঠানো এবং হাটের যে খাজনা রয়েছে, বেশ সব কিছু মিলিয়ে কিন্তু তারপরে আবার দামটা পুনরায় নির্ধারণ হয়ে থাকে। এই বিষয়টা কিন্তু আপনাদের মাথায় অবশ্যই রাখতে হবে। আর আজকে আপনাদেরকে আমি দেখাচ্ছি নাজিরপুর হাটের যে রসুন কেনা বেচার চিত্র। বেশ ঢিলে ঢালা ভাব চলছে। সকালে বৃষ্টির কারণে লোকজন বেচা কেনা ব্যাহত হয়েছে, তাদের আসতে দেরি হচ্ছে হাটে। এখন যে সময়টা, এই সময়ে প্রচুর পরিমাণে ভিড় থাকার কথা, কিন্তু সেরকম ভিড় চোখে পড়ছে না। কারণ ওই সকালের যে বৃষ্টি, যে সময় মানুষ বের হবে সেই সময়টাতেই বৃষ্টি শুরু হয়েছিল। তো এখন আসছে ধীরে ধীরে লোকজন এবং বেচা কেনাও হচ্ছে। আমরা দেখাবো আপনাদেরকে, ধৈর্য সহকারে দেখবেন। টাকা দাম বলছে
2800।
2800 টাকা দাম বলেছে। এটা মাঝারি সাইজে, মাঝারি সাইজ। রসুনগুলো ভালো, একদম টাটি রসুন দেখতেছি। কাকা আজ খালি এগুলোই নিয়ে আসছেন, কুচি আনেননি?
বলছে 2200 বলেছে।
এগুলো 2200 টাকা পর্যন্ত দাম বলেছে, এখনো বিক্রয় হয়নি, কারণ আরো দাম বাড়বে, আশা করা যাচ্ছে আরো দাম বাড়বে।
3300 দাম বলেছে, 2700।
2700 পর্যন্ত বলছে। এটা মাঝারি সাইজ, তাই না? একবারে সব এক সাইজ রসুন দেখতেছি। এই একই রসুন।
বাঁচতে বাঁচতে ধরেন এখন যা হয়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কি বেসন রাখে তারপরে আনছেন? দাম বলছে
2500 কইছে।
একই রসুন না?
হ্যাঁ, তিন নিচে চাকরি। এই যে তিনটেই খুলে দিছি।
কত করে
2150।
এটা? 2150 টাকা করে বিক্রয় হলো। এখনই দেখলাম এই রসুনগুলো, এটা হলো কুচি রসুন।
প্রতি মনে 1500 টাকা, 2000 টাকা লস প্রতি মনে।
লস, খরচ হিসাব করলে তো উঠবেই না, অর্ধেক টাকা উঠতেছে। 2300। কোয়াও লিয়েছেন?
হ্যাঁ ভাই,
কোয়াও লিয়ে আসছেন নাকি? কোয়া কত করে বলেছে? 50 টাকা কেজি। রসুনের দাম এবার আর বাড়ছে না।
হ্যাঁ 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 ভাই,
কাকা আপনার গুলো কত বলেছে এগুলা? এটা আপনার কত বলে?
হ্যাঁ
1900 না? ফাটা রসুন
কেজি আর আপনার
ভাই কি দাম বলে এগুলা?
বলেছে 2500 2600।
মনে ভাবেছেন কত করে মন? 2700 হয়েছে সর্বোচ্চ।
হ্যাঁ,
খারাপ ওরা আমি দিয়ে দেবো।
1800 টাকা মন বেচবেন? 2300 করে বলেছে।
কত নেবেন কাকা?
2300, 2350, 2200 করে বলেছে।
করে মাঝারি সাইজ, ও বড় সাইজ।
2820। বড় সাইজ।
এটাও আপনার নাকি?
না, এই যে দাম কত হলো 2300 2400।
এটা কুচি তাই না?
প্রচুর মাথা,
কুচির মাথায় একদম সলিড সবগুলো। 2300 পর্যন্ত হয়েছে না কাকা?
2400 মতো হয়েছে।
2400 পর্যন্ত। আজকে বাজার কেমন একদম ঢিলে ঢালা, সকালবেলা বৃষ্টি হয় বাজারে সব ইয়ে চলে গেছে।
হ্যাঁ, বাজার কম।
2600।
2600 মাঝে মাঝে ইয়ে হয়ে গেছে না? এটা কি ভীষণ বাস দেওয়ার পরে আনা না?
না, এগুলো বেসন না।
মানে ভীষণ বাস দিয়ে থুয়ে আসেননি?
হ্যাঁ,
কুচি কত বলে?
2200।
2200। আজ খালি কুচি আনছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বৃষ্টিকে কেন্দ্র করে হাটের আজকের বেশ প্রভাব পড়েছে। জনগণ বিক্রয় করতে পারছে না ঠিক মতো, কারণ হলো সকালবেলায় বৃষ্টি শুরু হয়েছিল, এখন আবার শুরু হয়েছে বেচা কেনা। বেশ ভালোই চলছে বেচা কেনার অবস্থা। আমি দেখলাম অ্যাভারেজ বাজার রয়েছে, বেশ ভালো কোয়ালিটির রসুন হলে 3000-এর ওপরেও বিক্রয় হচ্ছে। আমি আজকে ভালো কোয়ালিটির রসুন ওই রকমভাবে চোখে পড়ে নাই, যা পেয়েছি সেগুলোর দাম আপনাদেরকে দেখালাম। আর একটা কথা আবারও বলে রাখছি, এই রসুনগুলো কিন্তু যারা ব্যবসায়ীরা কিনে, ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে, তাদের কেনার পরে এটা প্রসেস করে নির্দিষ্ট গন্তব্য পর্যন্ত পৌঁছানোর একটা খরচ রয়েছে, কিন্তু সেই খরচগুলো বিভিন্ন ক্ষেত্রে হয়ে থাকে, যেমন বস্তা প্যাকেটিং করা, গাড়ি লোড করা, লেবার বিল, তারপরে আবার আপনার আড়তদারি, এই সমস্ত খরচ যোগ করার পরে মোকামের যে রেটটা সেটা পড়ে থাকে। আর আজকে এই নাজিরপুর হাটের কেনা বেচা দেখালাম আপনাদেরকে, আমি এখানে শেষ করছি। পরবর্তী হাটে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিতে নতুন তারা একটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন।